হতেই হবে।
ভালো করে শুকনো শুকনো করলে তবে যেহেতু বাবা খায়, নাহলে বাবা খাবেও না। কালকে একটু পেঁয়াজ রসুন দিয়ে মাছ রান্না করেছি, খেলো না।
আমি পেঁয়াজ রসুন দিয়ে করলে তখন তো খাই, তুমি সেইভাবে করো।
Hello everyone, Priti simple lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আমি আজকে ভিডিওটা শুরু করতে চলেছি। তো আজকে আমি একটা dailyvlog শেয়ার করছি তোমাদের সাথে। তো আমি ফার্স্টে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, ঘর মুছে নিচ্ছিলাম ফার্স্টে। আর আজকে আমার ক্যামেরাটা ধরে দিয়েছে মা। মাকে বললাম যে তুমি ফোনটা একটু ধরে দাও, আমি মুছে দিচ্ছি। যাই হোক, মা একটু বকাবকি করলে এটাও দেখাতে হবে হ্যান ত্যান বলে, তারপরে যাই হোক ধরে দিয়েছে। তো আমি এই বাড়িতে ছিলাম তখন, এটা আমাদের বাড়ির ব্লগটাই আমি শেয়ার করছি, মানে আমার বাপের বাড়ির ব্লগটা। তারপরে মানে মাকে বলছিলাম এইভাবে ধরো, এইভাবে ভালো ঠিক হবে, বা এদিকে লাইটটা ভালো আসছে, মানে ভিডিও এডিটিংয়ের সময় তখন তো অসুবিধা হয় ঠিক করে না হলে। তো তারপরে ঘরটার মোছা হয়ে গেল, দিয়ে মা রান্না করছিল, দিয়ে তারপরে রান্নাঘরে চলে এসেছি। দিয়ে মা বলছে তোকে ভিডিও করতে হবে না, আমি রান্নাঘর পরিষ্কার করা নেই। আমি বললাম রান্নাঘর এর জন্য পরিষ্কারে কী আছে, রান্না করার সময় সবার রান্নাঘরই মানে অত তো আর পরিষ্কার হয় না, রান্না করার পরেই পরিষ্কার করা হয়, আর এমন তো না রান্নার জিনিসই সব রয়েছে। তো মা ওই বকবক করছিল, বকছিল যে হ্যাঁ করতে হবে না, পরে করবি, আমার রান্নাঘর মানে ভালো নেই, পরিষ্কার করা নেই, এখন পরিষ্কার করি তারপরে ভিডিও করবি। আমি তো যাই হোক আমি বললাম না থাক, কিছু হবে না। দিয়ে মা মাছ ভাজছিল আর আমি ভিডিও করছিলাম। তো মা সকালে মাছ নিয়েছিল, আজকে বাবা বাজারে যায়নি, মানে পাড়াতে মাছ আসে, তো এখানে মাছ এলা থেকে মাছ নেওয়া হয়েছিল। তো মা মাছগুলো ভেজে নিচ্ছে,
আর কিছু দেবে না, শুধু সর্ষেটা দিয়ে দেবে না ভালো
প্রত্যেকটা সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, একটু তারপরে ফ্রাই প্যানে দিয়ে একটু কড়া করে ভাজছিল।
ভালো ভালো
মা দেখছি আজ একটু অন্যরকমভাবে করছে, সর্ষে পোস্তটা বেটে নিয়ে মাছ ভেজে তার উপরে দিল। তো আমি ওটাই বলছিলাম আজ এইভাবে করছো।
ঠিক হবে তো? জল দিলে না?
তো যাই হোক খেতে ভালোই হয়েছিল, খারাপ হয়নি।
দিয়ে সর্ষে পোস্তটা ওর মধ্যে দিয়ে দিল আর একটু জল মিশিয়ে দিল, একটু জল দিয়ে দিল পরিমাণ মতো। আর নুন হলুদ যা দিতে হয় ওগুলো দিয়েছে, নুনটা দিয়ে দিল ওপর থেকে, হলুদ দিয়ে দিয়েছিল। আর কাঁচা লঙ্কা সর্ষে পোস্ত একসাথেই মা বেটে দিয়েছিল তিনটেই।
হাতটা সরা,
শুধু জলের মধ্যে দিলে হয়ে গেল।
তো এবার মা বললো কিছুক্ষণ ফুটে উঠবে, দিয়ে তারপরে করবে।
হাতটা সরা।
তো ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিল।
ও মা,
আর তারপরে মাকে বললাম যে একটু ধনে পাতা দাও, তাহলে ভালো লাগবে।
এই কাঠির মধ্যে যে মাংস দিয়ে যেটা বানিয়ে একটাতে, আমি ওই জন্য বলছি আমাকে ওইসবই দিতে হবে, প্লেন রান্না করবো। নিয়ে আসলে না কেন
যাই হোক, মা কালারের জন্য
বন্ধ
এক্ষুনি?
একটু রেড চিলি পাউডার দিয়েছিল, আর
কর।
কি এটা বন্ধ করে দেবো?
ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিল।
হ্যাঁ,
এত শুকনো
দেখতেও খুব সুন্দর হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল।
পুলিশকে বলা মানে কিন্তু অত জল, অত জল আবার কেউ করে?
তো যাই হোক, মা বাঁধা সরি মাছের ঝোলটা করলো, দিয়ে তারপরে বললাম থাক আমি তাহলে bandhacofiটা করে নিচ্ছি।
সেদিন বেশি হয়েছিল, অত জল আমি করি না।
মা bandhacofiটা কেটে দিয়েছিল।
আবার তেল
তারপরে
সরা, ভিডিও করতে হবে না।
না দাও, তেলটা দাও না তুমি,
মাছের ঝোল, bandhacofi, ডাল এইসবই হয়েছিল। আর ওপর থেকে মা সর্ষের তেলটা দিয়ে দিচ্ছে।
ওটাই হবে।
ভালো করে শুকনো শুকনো করলে তবে যেহেতু বাবা খায়, মানে বাবা খাবেও না। কালকে একটু পেঁয়াজ রসুন দিয়ে মাছ রান্না করেছি, খেলো না।
আমি পেঁয়াজ রসুন দিয়ে করলে তখন তো খাই, তুমি সেইভাবে করো।
যাই হোক, মা bandhacofi কেটে দিয়েছিল, আমি একটু ভাপিয়ে নিয়ে জল ঝরাতে রেখে দিয়েছিলাম bandhacofiটা। আর আলু কেটে নিয়েছিলাম। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, তারপরে আমি আলু যে একটু সামান্য লবণ দিয়ে দিলাম, আর এর মধ্যে আলুটা ভেজে নেব।
একটু দূরে সরো।
আর অন্য সাইডে মা ভাত বসিয়ে দিয়েছে অলরেডি।
কড়া থালা দেবে, দিয়ে দেবে।
না জল আছে, করো, ভাতটা বড় হয় ভিতরে আছে।
তারপরে আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর টমেটো কুচি দেবো। টমেটোটা কেটে নিয়েছিলাম, এর সাথে টমেটোটাও অ্যাড করে দেবো, টমেটোটা ভাজা ভাজা হবে। আর ফোড়নে পাঁচ ফোড়ন দিতে হতো, তো আমি ফার্স্টে ভাবলাম আলুটা ভেজে তুলে নিয়ে তারপরে করব। তো যাই হোক, আমি আলুটা ভেজে তারপরে টমেটোটা দিয়ে দিলাম, ওই জন্য আলু একটু সাইডে করে ওর মধ্যে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, যেহেতু আগে দেয়া হয়নি, আমি ওটা ভুলে গেছিলাম। তো পাঁচ ফোড়নটা আগে দিতে হতো। তো মা ওটাই বলছিল, আমি বললাম কোনো অসুবিধা নেই, আমরাই তো খাবো, বাইরের কেউ তো খাচ্ছে না। তো যাই হোক, আল পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। আর লবণ দিয়ে আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো, টমেটোটা গলে যাওয়া পর্যন্ত একটু ওয়েট করব।
হুম।
বন্ধ করো।
টমেটোটা দেখো গলে গেছে, আর সাইড থেকে মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে জিরে ধনে গুঁড়ো যেগুলো দেওয়ার সেটা দিয়ে দিলাম। জল ঝরে যাওয়া বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেবো এবার। এবার সুন্দর করে এটাকে মিক্সড করে নেব, মশলার সাথে বাঁধাকপিটা মিক্সড করে নেব। তো মিক্সড করা তো হয়ে গেছিলো, তারপরে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। আর বাঁধাকপিটা বললামই যেহেতু আগে একটু ভাপিয়ে নিয়েছি সেই জন্য কোনো অসুবিধা নেই। তো তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর যেহেতু নিরামিষ রান্না, তো নিরামিষ রান্নাতে একটু নামাবার আগে বাঁধাকপিটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছিলো, আর সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আর ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর নুন আর মিষ্টিটা তো অবশ্যই পরিমাণ মতো দেবে, আমি সামান্য এতে মিষ্টি দিয়েছিলাম। আর তারপরে একটু ঘি দিয়ে দেবো। এটা আমাদের বাড়িতে বানানো ঘি, মানে মটন ঘিয়ের যে সিজিটা ছিল ওতেই মা বানিয়ে তারপরে রেখেছিল। তো বাড়িতে ঘি বানিয়েছিল যেহেতু, ওই ঘিটাই একটু দিয়ে দিলাম। আর গরম মশলা গুঁড়ো দেব, দিয়ে নামিয়ে নেব। আর আমরা এইভাবেই bandhacofiটা করি। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।